পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা পিচ ঢালা পথ। এটি চীনের একটি পাহাড়ি পথ। এই পথের বাঁকে বাঁকে ছুটে চলেছে অসংখ্য গাড়ি। দৃষ্টি যতদূর যায় শুধু মেঘ আর মেঘ। এ যেন স্বর্গের উপত্যকা। মেঘ আর পাহাড়ের মাঝে এক টুকরো উঁচু সবুজ ভূখণ্ড। সত্যি এটি একটি অত্যন্ত মনোমুগ্ধকর দৃশ্য, যেন শিল্পীর তুলিতে আঁকা এক প্রতিচ্ছবি। শহরটি এমনভাবে পর্বতের ওপরে স্থাপিত যেন পুরো শহরটি মেঘের ভেলায় ভাসছে। এর চারপাশে ঘন সবুজ বন এবং মেঘের স্তর একটি রহস্যময় ও স্বর্গীয় অনুভূতি তৈরি করেছে। এটি এমন একটি স্থান যেখানে প্রকৃতি এবং মানুষের নির্মাণশৈলী একসঙ্গে মিলে এক অনন্য পরিবেশ তৈরি করেছে। এমন দৃশ্য পর্যটকদের হাতছানি দেয়। এটি প্রকৃতির এবং আধুনিক স্থাপত্যের এক অপূর্ব মেলবন্ধন। এই ধরনের স্থানগুলো সাধারণত পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় হয়ে থাকে। মেঘের সান্নিধ্যে থাকা শহর বা স্থাপত্যগুলো আমাদের মনকে শীতল ও প্রশান্তি দেয়। একজন অভিযাত্রীর দৃষ্টিকোণ থেকে এটি স্বাধীনতা ও অন্বেষণের প্রতীক। প্রকৃতিপ্রেমী ও দুঃসাহসিক মানুষের জন্য এমন জায়গা এক অনন্য অভিজ্ঞতা হতে পারে।